করেই পুরো পরিস্থিতি পাল্টে যায় এবং তাকে কোনো একটা ঘরে নিয়ে যাওয়া হয়, যার ভেতর সারাক্ষণ সাপেদের ফোঁস ফোঁস শব্দ। শেষবারের মতো দূর থেকে শুধুই একটি কথাই সে শুনতে পেয়েছিল সেই ছেলেটির কণ্ঠে। সে তার মাকে বলছে তার সেই মেয়েটিকে মেনে নিতে। আর কিছু মনে নেই। এখন চোখ খুলে দেখি আমি এখানে, আমাকে ছেড়ে দাও তোমরা, আমি আমার স্বামীর কাছে স্বর্ণমহলে যাব। এইসব কি বলছে সে? তার মানে কবিরাজের কথাই ঠিক, দেবী মনসার ছেলে তার মেয়ের সাথে এরকম একটা কিছু করেছে এবং তাকে স্বর্ণমহলে নিয়ে গিয়েছিল। কিন্তু এই বিষয়টা ভেবে কেউ কোনো কুল কিনারা করতে পারছিল না। সামিয়া আপু তো সারাদিন ধরে গায়েব ছিল, অথচ সে বলছে কেবল রাতে গেছে। সবাই দুশ্চিন্তায় পড়ে যায়। এরপর সারাদিন আর কেমন কিছু না ঘটলেও সন্ধ্যায় একটি অদ্ভুত কাণ্ড ঘটে। হঠাৎই বাড়ি ভর্তি সাপরা কিলবিল করতে শুরু করে। চারিদিকে শুধু সাপের ফোঁস ফোঁস আওয়াজ। বাড়ির সবাই আতঙ্কে জড়সড় হয়ে খাটে উঠে বসে। মামা বলে বেশ কিছুক্ষণ সাপগুলো এদিকে ওদিকে ঘোরাঘুরি করে শেষে সামিয়াপুর ঘরের মাঝে থেকে অদ্ভুতভাবে মাটি সরিয়ে একটি আশ্চর্য সুন্দর সোনালি বাটি টেনে বের করে। সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে এবং সঙ্গে সঙ্গে সেই বাটিটি টেনে বের করার সঙ্গে সঙ্গে অন্ধকারে গিয়ে মিলিয়ে যায়। সবাই ভয়ে কাঠ হয়ে সবকিছু দেখছিল এবং সাপগুলো মিলিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপু পেটের যন্ত্রণায় ছটফট করতে থাকে। সে রাতে আবারও কবিরাজের সন্ধান করা হয় এবং আপুকে ওষুধপত্র দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। পরদিন মামা আর দেরি না করে আশেপাশের গ্রামসহ হিন্দু এলাকায় গিয়ে কবিরাজের সন্ধান শুরু করেন। শেষে পার্শ্ববর্তী এক গ্রামে একজন সাপুড়ে কবিরাজের সন্ধান পেয়ে যান মামা এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলেন। এবং সেই কবিরাজ পরবর্তীতে এসে আপুর চিকিৎসা শুরু করে এবং আপুর নানান রকমের বিভিন্ন ধরনের সে হচ্ছে রিচুয়াল করে এবং রিচুয়াল করে এক সময় শেষে জিনটির কবল থেকে আপুকে মুক্ত করে নিয়ে আসে। এই ঘটনাটি একটু অন্যরকম, যার জন্য আমি একটু মানে বাকি অংশটুকু না পড়ে আমি শুধু বললাম যে কবিরাজ সেই যে সাপুড়েকে নিয়ে আসা হয়েছিল সেই সাপুড়ে কোনোভাবে সেই জিনদের কবল থেকে তাকে রক্ষা করে। এবং সেই রাতটা কবিরাজের আস্তানায় কাটিয়ে পরদিন সকালে মামা বাকি লোকজন সহ সামিয়া আপুকে বাসায় নিয়ে আসা হয়। এত বড় ধকল আপুর উপর দিয়ে গেছে, সেই জন্য এরকম শুকিয়ে গেছে সে, মন মেজাজও ভালো নেই, তাই কয়েকদিনের জন্য আমাদের বাড়িতে এসেছে। এই বলে নাজিয়া থামে। মানুষের ভেতরে যে কত কিছু ঘটে তা সবসময় বাইরে থেকে উপলব্ধি করা যায় না। আমি কাঠ হয়ে সবকিছু শুনছিলাম। তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি। তবে সামিয়া আপু কালীবাড়ির কাছে সেই তুলা গাছটির তলায় আর কোনোদিন যাতায়াত করেননি। পরবর্তীতে সামিয়া আপুর বিয়ে হয়, বর্তমানে তার একটি ফুটফুটে সন্তানও রয়েছে।
এই ছিল ঘটনা। এই বলে রিমা আপু থামে। ঘটনাটি খুবই অদ্ভুত, তবে কতটা ভয়ের জানি না। আমার কাছে খুবই অন্যরকম লেগেছিল, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। উল্লেখিত তুলা গাছটির ছবিও শেয়ার করলাম। আমি বলবো শুধুমাত্র একটি কথা, প্রথম যে ঘটনাটি বলেছেন সেই ঘটনাটি আসলেই একটু অন্যরকমের। দ্বিতীয় যে ঘটনাটি, সেই ঘটনাটি মানে আমার কাছে একটু কেমন যেন লেগেছে, একটু হোঁচট খেয়েছি আমি ঘটনাটি শুনে। তবে আমি বিশ্বাস করি যে লিসেনাররাই ভালো উত্তর দিতে পারবেন কেমন লেগেছে না লেগেছে। সুকান্ত মাইতি যে ঘটনাগুলো পাঠান সবসময় খুব অন্যরকম হয়, বিশেষ করে তিনি যে ঘটনাগুলো সংগ্রহ করেন সেই ঘটনাগুলো ভালো। তবে এই সাপুরের ঘটনাটি আমার কাছে একটু অন্যরকম লেগেছে বলে আমি খুব অনেক অংশ বাদ দিয়ে পড়েছি। ঘটনাটি অনেক বড় ছিল, আমি সেটুকু অংশ আর নাই বললাম। সুকান্ত মাইতি, আমি আমি আশা করবো যে আপনি কিছু মনে করবেন না, কারণ যে ঘটনাগুলো আমার কাছে খুব বেশি অস্বাভাবিক লেগেছে, যে ঘটনাগুলো আমার কাছে মনে হচ্ছে না বললেও চলবে, সেই অংশগুলো আমি বাদ দিয়ে গেছি। ধন্যবাদ লিসেনার্স এতক্ষণ পর্যন্ত আমাদেরকে শোনার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করছি আপনাদের আজকের এই এপিসোডটি ভালো লাগছে। দুশো দুইতম এপিসোড চলছে এবং সেখানে আমরা সুকান্ত মাইতির একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি এতটুকু আনন্দ আপনাদের দিতে পারি তাহলে নিজেদেরকে ধন্য মনে করব এবং আশা করব যে এভাবেই সবসময় আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন সাপোর্ট করার মাধ্যমে, এবং আমাদের সাথে সবসময় কানেক্টেড থাকবেন। তাহলে আমরা সাহস পাবো সামনে এগিয়ে যাওয়ার। চলুন আমরা চলে যাই আমাদের পরবর্তী ঘটনায়। যেভাবে লেখা আছে আমি সেভাবেই শুরু করছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই ও প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি মোহাম্মদ সাবিত আলম লিখছি ময়মনসিংহ বিভাগ থেকে। দীর্ঘ এক মাসেরও বেশি সময় পার করে আবারও আজ আমি নতুন একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ঘটনাটি আমি কালেক্ট করেছি একজন হতভাগ্য বাবার কাছ থেকে, যে বাবা তার সন্তানদের সুস্থ হবার প্রবল আকাঙ্ক্ষা মনে ধারণ করে দিক বেদিক কোনো একটি সলিউশনের জন্য ঘুরে বেড়াচ্ছেন এখনো। এই সময়ের মাঝে উনি অনেক মানুষের সাথে পরিচিত হয়েছেন, অনেক ফ্রড ব্যক্তিদের সাথে কথা বলেছেন, তেমনি ভালো কিছু মানুষও পেয়েছেন পরিচিত হবার জন্য। শুরুতেই বলে নিই কিভাবে এই ঘটনা আমি আমার ঝুলিতে সংগ্রহ করেছি আপনাদের জন্য। ছয় আগস্ট দু হাজার বাইশ, আমি সেদিন আমার দিনের সব কাজ শেষ করে বাড়ি ফিরছিলাম। হঠাৎই আমার ফোনে একটা কল আসে। ফোনটি ছিল রেজওয়ান ভাইয়ের। আপনাদের মনে আছে রেজওয়ান ভাইয়ের কথা? এপিসোড একানব্বইয়ের ইলিশ মাছের বিড়ম্বনা ঘটনাটি যিনি আমাকে দিয়েছিলেন। রেজওয়ান ভাইয়ের ফোন ধরতেই উনি আমাকে বললেন, শোন, আগামীকাল তোকে নিয়ে এক বড় ভাইয়ের বাসায় যাব। উনি তোকে একটা ঘটনা বলতে ইন্টারেস্টেড, রেডি থাকিস বিকেলে।
আমি ওনার কথায় রাজি হয়ে আচ্ছা বলে ফোনটা পকেটে রেখে দিই এবং পরের দিন বিকেলে রেজওয়ান ভাইয়ের সাথে চলে যাই সেই হতভাগ্য বাবার বাসায়। উনি কোনো ভনিতা না করে আমাকে বললেন, তুমি আমার ছেলের বয়সী, তোমার কথা অনেক শুনেছি, তোমার ঘটনাও আমি শুনি। তোমাকে আমি আজ আমি আমার ছেলের দুর্বিষহ জীবনের করুণ এক অধ্যায়ের কথা বলবো, ধৈর্য নিয়ে শুনবে কিন্তু। আমি শিওর বলতেই উনি শুরু করলেন ওনার ছেলের জীবনের এক চলমান কালো অধ্যায়। বলছেন, হতভাগ্য বাবা, মানুষের জীবনে কেমন যেন পাজেলের মতো সবকিছু, হারানো টুকরো খুঁজতে খুঁজতে আমাদের জীবন পার হয়ে যায়, তাই না? শুরুতেই কেন এই কথা বলছি শুনতে থাকুন, বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবিদ শেখ। আমার বিয়ে হয় উনিশশো একানব্বই সালের এপ্রিল মাসের তেইশ তারিখ। বিয়ের দুই বছর পরে আমাদের সংসারে মহান আল্লাহ একজন পুত্র সন্তান দান করে, আমাদের ওপর রহমত বর্ষণ করেন। কিন্তু এই রহমতের স্থায়িত্বকাল ছিল শুধুমাত্র দু হাজার ছয় সাল পর্যন্ত। কেন বলছি? দু হাজার ছয় সালের জুন মাসে আমি, আমার ছেলে ও আমার স্ত্রী আমাদের দুই পরিবারের আরও কয়েকজন সদস্য নিয়ে একটি পিকনিক স্পটে যাই। আমার ছেলে রিফাত, ওর বয়স তখন তেরো বছর, খুব একটা বেশি বয়স না। পিকনিক স্পটে খাবার রান্নার আগে রিফাত ওর হাতে করে একটি কাঠের পাজেল নিয়ে আমার কাছে এসে বলে, আব্বু, এই পাজেলটা একটু মিলিয়ে দেবে? আমি অনেক চেষ্টা করেও পারছি না। আমি পাজেলটা দেখে বুঝতে পারি পাজেলের লেখাগুলো আরবি, কিন্তু আরবি ভালোভাবে পড়তে না জানায় আমার পক্ষে সেই পাজেল সলভ করা সম্ভব হবে না বলে বুঝতে পারি। আরবি লেখার সাথে কিছু চিত্রও আঁকা ছিল, যেন সেই পাজেলে কি আঁকা ছিল আমি বুঝিনি। বিজ্ঞান মনস্ক মানুষ হবার ফলে আমি আরবি লেখাগুলো ও চিত্রগুলোকে তেমন একটা পাত্তা দেইনি। আমি আমার ছেলেকে বলি বাসায় গিয়ে সে যেন বাসার হুজুরের কাছে ভালো করে আরবি শিখে সেই পাজল সলভ করে বা হুজুরকে দিয়ে সলভ করিয়ে নেয়। রিফাত আমার কথা মেনে নেয়। এরপর পিকনিক আর খাওয়া দাওয়া শেষ করে আমাদের বাড়ি ফিরে আসি। ছয় মাস কেটে যায়। এরপর যেসব ঘটনা হতে থাকলো আমাদের সাথে, সেসব ঘটনার কোনো এক্সপ্লেনেশন আমাদের কাছে নেই। ঘটনাগুলি আমি ধাপে ধাপে বলছি। দুই হাজার ছয় সালের ডিসেম্বর মাসের সতেরো তারিখ রাত বারোটা অতিক্রম করেছে। আমিও আমার স্ত্রী ঘুমানোর জন্য প্রস্তুত হই। আমার ছেলে ইতোমধ্যে ঘুমিয়ে গেছে। রাত তিনটার দিকে হঠাৎ আমার ছেলের রুম থেকে চিৎকার ভেসে আসে,
আম্মি, আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে।
আমরা দৌড়ে আমার ছেলের রুমে গিয়ে দেখলাম দরজাটা সজোরে বন্ধ হয়ে গেল। ভেতর থেকে ভারী ও মোটা গলায় একটা আওয়াজ ভেসে আসলো, জানা আমরা কখনো শুনেছি আর জানা কোনো মানুষের গলার আওয়াজ। সেই আওয়াজটা বলছিল, কেন কেন ডাকলি আমাকে? আমার কাজ তো শেষ হয়ে গিয়েছিল, কেন ঘুম ভাঙালি আমার? আমি ও আমার স্ত্রী দরজায় কড়া নাড়তেই থাকি, নাড়তেই থাকি, নাড়তেই থাকি। ভেতর থেকে সেই কণ্ঠে আবারও ভেসে আসে, চলে এসেছে আমার কাজে বাধা দিতে, আমাকে যে জাগাবে তার বংশ হবে মৃত্যুর শিকার। এই কথা বলার সাথে সাথে দরজা খুলে গেল। আমিও আমার স্ত্রী ঘরে প্রবেশ করতেই বোটকা একটা গন্ধে আমাদের গা যেন গুলিয়ে উঠল। ঘরে ঢুকে লাইট জ্বালাতেই দেখি আমার ছেলের মুখ দিয়ে গ্যাজলা বের হচ্ছে। ওর গায়ে হাত দিতেই দেখি ও আমার আর আমার স্ত্রীর দিকে থুতু ছিটিয়ে দিয়ে বলে, আমরা যেন তাকে আমাদের পবিত্র হাত দিয়ে না ধরি, পবিত্র হাতে নাকি ওকে ধরা যাবে না। আশ্চর্যের বিষয় হলো, সে আমাদের কাউকে চিনতে পারছিল না। আমাকেও আমার স্ত্রীকে বারবার জিজ্ঞেস করছিল আমরা কে, কেন এখানে এসেছি। আমার স্ত্রী সব দেখে কান্না শুরু করে দেয় আর আমার ছেলে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে আমার ছেলের আগের রাতের কোনো কথাই মনে থাকে না। সারাদিন পার হয়ে যায়। ছেলের কিছু অদ্ভুত আচরণ লক্ষ্য করলাম আমরা সেদিন থেকেই। দুপুরে খাবার সময় এক পাতিল ভাত আর তরকারি সে খেলো একা। আমাকে নিয়ে রেস্টুরেন্টে খাবার আনিয়ে খেলো। নিজের রুমের দেয়ালে নানান জিনিস আঁকলো আর দিন শেষে ঘুমিয়ে গেল। সন্ধ্যার পর আমাদের বাসার প্রতিটি জানালার পাশে একটা করে কাক এসে ডাকছিল। আমার মনে আছে সেদিন বৃষ্টি ছিল। ভাবুন তো, বৃষ্টি খুব সুন্দর প্রাকৃতিক আশীর্বাদ, আর সেই বৃষ্টি স্নাত রাত, ইলেকট্রিসিটি নেই। এমন সময় আপনার বাসার প্রতিটি জানালায় যদি একটা করে কাক এসে বসে এবং করুণভাবে ডাকতে থাকে তবে কেমন লাগবে, কল্পনা করুন একবার। সেদিন রাতে আমি অনেক ভীত সন্ত্রস্ত অবস্থায় নিদ্রা যাপন করতে যাই। রাত গভীর, আমার স্ত্রী গোঙানির আওয়াজে ঘুম ভাঙল। বিছানা থেকে উঠে লাইট অন করতেই দেখি আমার ছেলে আমার স্ত্রীর গলা কামড়ে ধরে আছে, যেভাবে একটা শিকারী বাঘ তার শিকার ধরে থাকে। আমি কোনোভাবে আমার স্ত্রীকে মুক্ত করে ছেলেকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দরজা বন্ধ করে দিই। আমার স্ত্রীর গলায় রিফাতের দাঁত বিঁধেছিল, কিছুটা রক্তক্ষরণ হচ্ছিল। ওকে রুমে রেখে আমি দরজা খুলে আমার ছেলেকে দেখতে বের হই। দরজার বাইরে তাকে খুঁজে না পেয়ে তার রুমে গিয়ে দেখি সে ঘুমাচ্ছে, কিন্তু তার ঠোঁটে আমার স্ত্রীর গলার রক্ত দৃশ্যমান। আমি রুমে ফিরে এসে আমার স্ত্রীর গলায় ব্যান্ডেজ লাগিয়ে সেই রাতটা নির্ঘুমই কাটিয়ে দেই। পরদিন সকালে আমরা ডিসাইড করি রিফাতকে নিয়ে আমরা একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে যাব। সকাল দশটার দিকে আমরা ডাক্তারের চেম্বারে গিয়ে উপস্থিত হই। ডাক্তার কিছু টেস্ট করান আর বলেন তিন দিন পর রেজাল্ট জানাবেন।
এই তিন দিন কিভাবে কেটেছে জানেন? বলে রাখা ভালো, আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে অ্যাড ডিপার্টমেন্টে কাজ করতাম। এক রাতে আমি আমার কম্পিউটারের সামনে একটি অ্যাডের প্রজেক্ট করছিলাম। ভয়েস ম্যাচিং করার জন্য আমি মাইক্রোফোনে স্ক্রিপ্ট রেকর্ডিং করছিলাম। হঠাৎ মনে হলো আমার চেয়ারের পেছনে কেউ যেন দাঁড়িয়ে আছে, সে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। পেছনে কাউকে দেখতে পেলাম না। হঠাৎ আমার রুমের লাইট অফ হয়ে গেল। আমি পেছন ফিরতেই দেখলাম দুটি চোখ জ্বলজ্বল করছে। আমি আমার মোবাইল হাতে নিয়ে টর্চ জ্বালাতেই আমার চোখ দুটো কোথায় যেন হারিয়ে গেল। টর্চটা অফ করতেই আবার দেখলাম সেই দুটি চোখ আমার চেয়ারের পেছনে। ভয়ে টর্চ জ্বালিয়ে আমি আমার স্ত্রী রিমার রুমে চলে যাই। আর আমি রিমার কাছে গিয়ে দেখি সে হাঁপাচ্ছে। কারণ জানতে চাইলে সে আমাকে বলে, তুমি তো পাশের রুমে বসে রেকর্ডিংয়ের কাজ করছিলে আর আমি প্রায় ঘুমিয়ে গিয়েছিলাম। হঠাৎ মনে হলো কেউ আমার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। উঠে দেখি আমার ঘাড়ে আঁচড়ের দাগ। তুমি কেন দৌড়ে এলে? আমি রিমাকে সবকিছু খুলে বললে সে অবাক হয়ে আমাকে বলে, ইলেকট্রিসিটি নাকি একবারের জন্য যায়নি। আমি রিমার কথা শুনে আমার ওয়ার্কিং রুমে গিয়ে দেখি আমার পিসির ডিসপ্লেটা ভেঙে পড়ে আছে আর আমার টেবিল একেবারে অগোছালো। আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি তখন। আমি রাগে রিফাতের রুমে গিয়ে ওকে জিজ্ঞেস করতে যাই যে কেন সে এমন করেছে, কিন্তু রিফাতের রুমে গিয়ে আমি দেখি ও গভীর ঘুমে আচ্ছন্ন। আমার ছেলে সারা দিন আর সারা রাত শুধু ঘুমায় আর ঘুমায়, শুধু খাবার সময় উঠে অস্বাভাবিকভাবে খায়। এরপর আমি রাতের বেলা দোকানে যাবার জন্য লিফটে প্রেস করতে দেখি লিফট কোনো এক কারণে বন্ধ। সিঁড়ি দিয়ে যাবার সময় হঠাৎ বিদ্যুৎ চলে যায়। আমি আবার দেখি আমার সামনে দুটি চোখ জ্বলজ্বল করছে। আমি তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে নেমে যাই ফোনের টর্চের আলোতে। বাসায় ফেরার সময় লিফট চালু আছে দেখে দেহে যেন প্রাণ ফিরে পেলাম। লিফটে উঠে আমার কাঙ্ক্ষিত ফ্লোরের বাটন প্রেস করতেই বিদ্যুৎ আবার চলে যায়। এবার আমি ভয়ে ঘেমে যেয়ে একেবারে একশো হয়ে যাই। আমার চারপাশে ফিসফিস আওয়াজ, কেন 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 আমাকে কেন জাগালি, কেন কেন কেন, আমার ঘুম কি সহ্য হলো না, আমাকে কেন জাগাবে, তোকে ভোগ করতে হবে মরণের স্বাদ। আমি চোখ বন্ধ করে কানে হাত দিয়ে চিৎকার করতে যাব, এমন সময় লিফটের আওয়াজে আমার ঘোর কাটে। আমি আমার কাঙ্ক্ষিত ফ্লোরে চলে এসেছি। লিফটের ভেতরেও আলো জ্বলছিল। তাহলে কি হলো আমার সাথে? বিদ্যুৎ না থাকলে লিফট ওপরেই বা গেল কিভাবে? আমি কোনো ইকুয়েশনই মিলাতে পারছিলাম না। তিন দিন পর ডাক্তারের কাছে গেলে উনি বললেন, আপনার ছেলের মেবি স্প্লিট পার্সোনালিটি হয়েছে, বয়সন্ধিকালে এমনটা হওয়া অস্বাভাবিক না। এরপর আমি ডাক্তারের কাছে ওর গলা দিয়ে অন্যরকম আওয়াজ বের করার কারণ জানতে চাইলে উনি বলেন, এটা খুব নর্মাল। মানুষের গলায় দুইটা ভোকাল কর্ড, একটা প্রাইমারি, মানুষ যেটা অলওয়েজ ইউজ করে, আর একটা সেকেন্ডারি ভোকাল কর্ড যেটা মানুষ সাধারণত ইউজ করে না। হয়তো মাল্টিপল পার্সোনালিটির কারণে রিফাত কোনোভাবে তার সেকেন্ডারি ভোকাল কর্ডের অ্যাক্সেস করে নিয়েছিল। ডাক্তারের যুক্তিগুলো আমি ডিনাই করার কোনো উপায় ছিল না। করবই বা কি করে, অকাট্য যুক্তি বলে কথা।
এরপর আমার ছেলেকে ডাক্তার কিছু থেরাপি, মেডিসিন আর মেডিটেশন দিয়ে বাড়ি পাঠিয়ে দেন। এদিকে আমার আর রিমার সাথে যা হচ্ছে সেটাকেই বা কোন যুক্তি দিয়ে বিবেচনা করব ভেবে পাচ্ছিলাম না। কোনো উপায় না পেয়ে আমি শেষমেশ আমার আম্মির সাথে যোগাযোগ করি। আমার আম্মি আগামীকাল বাসায় আসবেন বলে জানান আমাদের। পরের দিন আমার আম্মি আমার ছোট ভাইকে সাথে করে আমার বাসায় এসে উপস্থিত হন। উনি রিফাতের সাথে খুব স্বাভাবিকভাবেই দাদু ভাই, ছোট ভাই ডেকে ডেকে কথা বলেন। বিপত্তি তখনই বাধে যখন আমার আম্মি রিফাতের মাথায় হাত বুলাতে যান। রিফাত আম্মিকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয় আর কর্কশ কণ্ঠে বলে, তোর পবিত্র হাত দিয়ে আমাকে ধরবি না, এক পা কবরে গেছে, এবার কি পুরো শরীরটাই কবরে নিতে চাস? রিফাত যখন কথাগুলো বলছিল তখন ওর মুখ থেকে এত বাজে গন্ধ বের হচ্ছিল যা বলার মতো না। আমি আর আমার ভাই আম্মিকে মেঝে থেকে তুলে ড্রয়িং রুমে চলে আসি আর রিফাতের ঘরের দরজা বন্ধ করে দেই। আমার আম্মি আমাদের বলেন, আবিদ, এটা কোনো মেডিকেল সমস্যা না বাবা, ওর ওপর শয়তানের ছায়া। আমি তোকে একটা ঠিকানা দেই, সেখানে গিয়ে হুজুরকে নিয়ে আয়। আমাদের পারিবারিক বন্ধু উনি, উনি কিছু করতে পারবেন যদি সম্ভব হয়। আম্মির কথা শুনে সেদিন দুপুরেই আমি রওনা দেই সেই হুজুরের সন্ধানে। হুজুরের বাসা খোঁজার ঘটনা নাই বলি। হুজুরকে নিয়ে সেদিন মধ্যরাতে আমি বাসায় আসি। হুজুর সোফায় বসেন আর আমাদের সব কথা শোনেন। আমাদের কথা শুনে উনি বলেন, ওর ওপরে কেউ কালো জাদু করেছে, দেখি কেমন কালো জাদু। এরপর উনি রিফাতের রুমে আসন করে বসলেন আর দোয়া কালাম পড়লেন। কিছুক্ষণ পর রিফাত বিছানায় দাঁড়িয়ে হুজুরকে বললেন, আমাকে যে জাগাবে তাকে ভোগ করতে হবে মৃত্যুর স্বাদ। এই বলে সে হাসতে লাগলো। আমি দেখলাম হুজুর ও রিফাতের মাঝে প্রচুর চোখাচোখি হচ্ছে, মনে হচ্ছিল দুজন যেন চোখে চোখে কথা বলছে। একটু পর রিফাত চোখ বন্ধ করে দেয় আর হুজুর তড়িঘড়ি করে আসন ছেড়ে উঠে বেসিনে গিয়ে বমি করে দেন। একটু স্বাভাবিক হলে উনি আমাকে বলেন, আপনারা কি জানেন কারিন কি? আমি হ্যাঁ বললে উনি বলেন, ওনার সাথে থাকা জিন নাকি রিফাতের কারিনের সাথে কথা বলেছে। এটা নাকি কালো জাদু নয়, এটা একটা ভুল। কিন্তু কি ভুল সেটা রিফাতের কারিন নাকি বলবে না। রিফাতের কারিন নাকি রিফাতের শেষ পরিণতি হুজুরের জিনকে বলেছেন, যার বর্ণনা আমরা দিচ্ছি না। এই বর্ণনা আর লোমহর্ষক সিচুয়েশন কল্পনা করেই নাকি হুজুরের এখন বমি হয়েছে। হুজুর আমার আম্মির কাছে ক্ষমা চেয়ে বললেন উনি নাকি এই কাজ করতে পারবেন না। যাবার আগে উনি ওনার এক বন্ধুর ঠিকানা দিয়ে বিদায় হয়ে যান। পরের দিন আমার ভাই গিয়ে হুজুরের বন্ধুকে নিয়ে আসেন। উনি এসেই আমাদের কাছে দশ হাজার টাকা দাবি করেন ওনার ভিজিটিং ফি হিসেবে। উনি এও বলেন যে ওনাকে আগে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, এরপর উনি কি সমস্যা দেখবেন, যদি সমস্যার সমাধান করা যায় তো আরও পঞ্চাশ হাজার টাকা ওনাকে দিতে হবে, আর সমাধান করা না গেলে ওনার নাকি কিছু করার থাকবে না।
হুজুরের মুখ থেকে এসব কথা শুনে রাগে আর কষ্টে আমার যেন মাথায় রক্ত উঠে যায়। আমি ওনাকে বাসা থেকে বেরিয়ে যেতে বলি। এমন বিপদের দিনে টাকার জন্য মানুষ এভাবে সুযোগের আর মানুষের বিপদের ফায়দা উঠাতে চাইবে আমি ভাবতেও পারিনি। হতাশ হয়ে যাই। এদিকে সমস্যাগুলো বাড়ছে। রিফাতের ঠোঁট ফেটে গেছে, ওর ঠোঁট আর চেহারা সাদা হয়ে গেছে, ওজন ডাবল হয়ে গেছে। মনে হয় ও যেন মৃত একজন মানুষ যে খাবার সময় জীবন ফিরে পায়। কিছুদিন পর রাস্তা দিয়ে যাবার সময় আমি রিফাতের আরবি শিক্ষার হুজুরকে দেখতে পাই। বলে রাখা ভালো যে রিফাতের সমস্যা শুরু হওয়ার পর ওর সকল প্রকার লেখাপড়া, প্রাইভেট টিউশনি বন্ধ করে দেওয়া হয়েছিল। হুজুর আমাকে জিজ্ঞাসা করলেন, রিফাত কেমন আছে? আমি ওনাকে সবকিছু খুলে বললে উনি বললেন, ভাইজান, আমার বড় ভাই এসব কাজ করেন। উনি কলকাতার বিখ্যাত এক মাদ্রাসা থেকে পড়াশোনা করে সেখানেই ওনার ওস্তাদের কাছ থেকে এইসব কাজের দীক্ষা নিয়েছেন। উনি কাউকে এই বিষয়গুলো জানান না, নিরিবিলি কাজ করে থাকেন। ওনার কাছে যাবেন, ভয় নেই। মজিদ ভাইয়া কখনোই টাকা পয়সা নেন না এসব কাজের বিনিময়ে। হুজুরের কথায় যেন আমার অগাধ বিশ্বাস জন্ম নিল। আমি ওনার সাথে ওনার বড় ভাই মজিদ হুজুরের কাছে যাই। মজিদ হুজুরকে আমি এতদিন ঘটতে থাকা সব ঘটনা খুলে বলি। উনি আমাকে বলেন, আগে নাকি উনি আমার বাসাটা একটু ঘুরে দেখবেন, তারপর চিন্তা করবেন কি সমস্যা আর কি সমাধান। কথা শেষ হতেই হুজুর আমাকে চা বিস্কুট এনে দিলে আমি খেতে যাব এমন সময় হুজুরের ঘর থেকে একটা ধবধবে সাদা বিড়াল এসে আমার কোলে বসে ঘুমিয়ে গেল, যেন কতকাল ধরে আমাকে সে চেনে। হুজুর একগাল হেসে বললেন, এই বিড়ালের নাম মোয়াজ্জা, ওনাকেই হুজুরের সব কাজের সাথী। সেদিন সন্ধ্যায় হুজুর আমাদের বাসায় এলেন মোয়াজ্জাকে নিয়ে। হুজুর আমার সম্পূর্ণ বাসা ঘুরলেন, সর্বশেষ গেলেন রিফাতের রুমে। রিফাতের রুমে যেতেই মোয়াজ্জা হুজুরের কোল থেকে নেমে কিছু একটার গন্ধ শুকতে শুকতে রিফাতের টেবিলের ওপর দাঁড়িয়ে গেল। হুজুর জিজ্ঞেস করলেন, এই টেবিলের ড্রয়ারটা খোলা যাবে? এখানে কি আছে দেখি? হুজুরের এই কথা শুনে ঘুমন্ত রিফাত জেগে উঠল লম্বা লম্বা শ্বাস নিতে নিতে। ওর নিঃশ্বাসে হিস হিস শব্দ যেন সাপের হিস হিস শব্দকেও হার মানায়। হুজুরকে রিফাত বলল সে কেন এসেছে, সে নাকি জান না নিয়ে যাবে না, হুজুরের চেষ্টা নাকি বৃথা। হুজুর খুব ঠান্ডা মাথায় খুব সুন্দর করে জিজ্ঞেস করলেন, কে তুমি, কেন এসেছ, কি চাও? রিফাত কোনো কথা বলে না। হুজুর তখন সুর করে কিছু সূরা তেলাওয়াত করলেন। সূরা তেলাওয়াত শুরু হলে মুয়াজ্জা আমার কোলে উঠে বসে পড়ে। কিছুক্ষণ পর রিফাতকে দেখে মনে হচ্ছিল সে খুব কষ্ট পাচ্ছে। তখন সে নিজের নাম বলে, যে নাম আমি আপনাদের বলছি না। নাম বলেই রিফাত ঘুমিয়ে যায়। হুজুর রিফাতের টেবিলের ড্রয়ার খুলে সেই পাজেলটি খুঁজে পান। ছয়টা ঘর ফাঁকা। হুজুর পাজেলটা দেখে কয়েকটা হাত পিছিয়ে যান। পাজেলটা কাপড় দিয়ে তুলে নিয়ে ড্রয়িং রুমে চলে আসেন। হুজুর আমাদের বলেন উনি এখন একটু আসনে বসবেন, আমরা কেউ যেন এই রুমে এখন না থাকি। এই বলে উনি মোয়াজ্জাকে ডাক দিতেই মোয়াজ্জা ওনার সামনে গিয়ে বসে পড়ে। মনে হচ্ছিল যে মোয়াজ্জা হুজুরের সাথে কথা বলছে।
বিশ তিরিশ মিনিট পর মোয়েজ্জা আমার রুমে এসে দাঁড়ায়। আমি ওর কাছে গেলে ও আমাকে হেঁটে হেঁটে হুজুরের কাছে নিয়ে যায়। হুজুর আমাদের এরপর যা বলেন সেটা শুনে আমাদের চারপাশ যেন অন্ধকার হয়ে যায়। আপনারা কি জানেন এটা কি? একটা প্রাণঘাতী অস্ত্র এটা। প্রাচীন আমলে যুদ্ধ জয় করার জন্য এইসব হাতিয়ার মানুষ বানাতো, যে হাতিয়ারে বড় বড় শয়তানেরা বন্দী থাকত। এই কাজ যারা করত তারা এই হাতিয়ার বিপক্ষ দলের বাসায় বাসায় থাকা বাচ্চাদের হাতের মুঠোয় দিয়ে পৌঁছে দিত। আর বাচ্চারা এই খেলনাগুলোর কোনো ধাঁধা শেষ করতে পারলে সেই শয়তান সেই অস্ত্র থেকে বের হয়ে সেই খানদান একেবারে ধ্বংস করে দিত। এই খেলনাগুলো অনেক রকমের হয়। আপনার ছেলে যেটা পেয়েছে সেটা হচ্ছে ছোট বাচ্চাদের ছবি মেলানোর পাজল ফ্রেম। ও যখন এটা পেয়েছিল তখন কিন্তু এখানে ছয়টা পিস গায়েব ছিল না। ও পাজেলটা মিলানোর পর ছয়টা পিস গায়েব হয়ে গেছে। এই ছয় পিসের সাথে ছয়টা জিন বন্দী। এই ছয় জিনের মাঝে একজন হচ্ছেন লিডার আর বাকিরা বাহিনী। তাই মেইন একটা জিনের নামই পাজেলে আছে। এটা ধ্বংস করার জন্য পাঁচটা পিস খুঁজে পেতে হবে। পাঁচটা পিস মিলিয়ে এটাকে পুড়িয়ে ফেলতে হবে। আর ছয় নাম্বার পিসটা একটা ভাঙা দালানে খুঁজে পাবেন। যে দালানে খুঁজে পাবেন সেটা হবে একটি পবিত্র দালান। হুজুরের কথা শুনে আমরা ওনাকে জিজ্ঞেস করি এই জায়গাগুলো কোথায়? হুজুর আমাদের বলেন এই পাজেলগুলোর মাঝে পাঁচটা পাজেল নাকি আমাদের বাসার পাঁচশো মিটারের মাঝে আছে, বাকি একটা কত দূরে ওনার জানা নেই। এগুলো কোথায় আছে জিজ্ঞেস করলে হুজুর মোয়েজ্জার দিকে তাকান আর আমাদের রুম থেকে বেরিয়ে যেতে বলেন। কিছুক্ষণ পর আবার মোয়েজ্জা এসে আমাদের ড্রয়িং রুমে নিয়ে গেলে হুজুর বলেন, আপনাদের বাসার কাছের মসজিদের অজুখানার পাইপে একটা পাজেল পাবেন, একটা পাবেন উত্তরের লোহার দোকানের আগুনে, আর একটা পাবেন পশ্চিমের সব থেকে উঁচু সুপারি গাছটার মাথায়, আর একটা পাবেন বাসার কাছের এক বাড়ির গোয়ালে, আরেকটা পাবেন আপনার ছেলের শরীরে নাভির প্যাঁচে। ওটা আমি বের করে দেব। ছয় নম্বরটা কোথায় পাবেন জানি না, তবে ওটা পূর্বে আছে। তবে সাবধান, যতবার একটা পাজল পিসের কাছে যাবেন শয়তান তার সম্পূর্ণ চেষ্টা করবে আপনাদের ভয় দেখাতে, আটকাতে। শক্ত থাকতে হবে, ধোঁকা বা মায়ায় পড়া যাবে না, সাবধান। এই বলে হুজুর চলে যান আর বলেন চারটা খুঁজে পেলে আমরা যেন ওনাকে জানাই। তখন উনি এসে রিফাতের নাভির প্যাঁচ খুলে পঞ্চম পাজল পিস বের করবেন। হুজুরের কথা শুনে কষ্টে আর ভয়ে আমাদের গলা শুকিয়ে যায়। এর পর দিন থেকে শুরু হয় আমাদের পাজল পিস খোঁজার কঠিন এক ভয়ানক অধ্যায়। পাজল পিস খোঁজার ধাপগুলো আমি একে একে বলছি, ধৈর্য ধরে শুনবেন দয়া করে। প্রথম পাজল পিস, আমিও আমার ভাই রিফাতের আরবি শিক্ষার হুজুরকে নিয়ে যাই মসজিদে। মসজিদের ইমামকে ঘটনা জানালে উনি মসজিদ কমিটির সাথে কথা বলে পারমিশন নিয়ে আমাদের অজুখানায় নিয়ে যান। এরপর ইমাম সাহেব চলে যান। আমরা সকালে গিয়েছিলাম, কিন্তু অজুখানায় ঢুকতেই কেমন যেন রাত নেমে এলো। আমরা কিছুই দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ দেখলাম আমার সামনে সেই দুটি আলোর মতো চোখ। আমি আমার ছোট ভাইয়ের